যদি আপনার মনে হয় এই মহাবিশ্বে আপনি একাই রয়েছেন, তাহলে এটা লক্ষ্য করুন, এটা হচ্ছে গুগলের হেডকোয়ার্টার। এখন এর থেকে চলুন আমরা উপরের দিকে যাই। এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড, মানে পৃথিবী। এটা হচ্ছে আমাদের সৌরজগৎ। এই সাদা বিন্দুগুলো আমাদের সূর্যের মতোই এক একটি সূর্য এবং প্রত্যেকটি সূর্যের আশেপাশে আমাদের পৃথিবীর মতো 5 থেকে 10টি গ্রহের প্ল্যানেট রয়েছে। এটা হচ্ছে মিল্কি ওয়ে, আমাদের গ্যালাক্সি। এটা হচ্ছে অ্যান্ড্রোমিডা, আমাদের পাশের গ্যালাক্সি। এখন দেখুন এই গ্যালাক্সির মতো কত বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। এই বৃত্তের মতো জিনিসটি দেখতে আমাদের universe. এখন দেখুন এর মতো কত কত universe রয়েছে। Please subscribe.